নমস্কার, গুড ইভিনিং। তো আজ আমি বানাবো কি বলো তো বন্ধুরা, মোমো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিই স্টিম মোমো আমি কেমন করে বানাই। তো প্রথমে এখানে ময়দাটা মেখে নিয়েছিলাম, সাদা তেল আর ময়দা দিয়েছিলাম আর তিনশো গ্রাম মতন, আর দিয়েছিলাম সোডা আর নুন দিয়ে করে ময়দাটা মাখিয়ে করে আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি সয়াবিন একটা প্যাকেট দশের, আর এখানে আছে রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি, এখানে এগুলো নিয়েছি। দিয়ে এখন আমি এই সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম আমি চিকেনটা। চিকেনটা আছে প্রায় দেড়শো গ্রাম মতন, বেশি না, তো দু থেকে তিনজন মতন খাবো, তার জন্য কম করে করছি। দেড়শো গ্রাম মতন চিকেন আছে, আর পেঁয়াজ দিয়ে দিলাম তারপরে, আর দিয়ে দিলাম রসুন কুচি, আর দিয়ে দিলাম এখন লঙ্কা কুচি। লঙ্কাটা তোমরা যে যেমন খেতে ভালোবাসো তেমন দেবে, আমার তো ভীষণ ঝাল ভালো লাগে, তার জন্য আমি অনেক অনেকগুলো ঝাল দিয়েছি লঙ্কাগুলো। আর আর দিয়ে দিলাম আদা কুচি, আর নুনটা কিন্তু আগেই দিয়েছিলাম। এখন দিলাম গরম মশলা, আর দেবো মিট মশলা। দিয়ে করে আমি চিকেনটা ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিলাম সয়া সস আর ভিনিগার, বলতেই ভুলে গেছি, সয়া সসটা দিলাম, এখন দেবো ভিনিগার। আর দিয়ে দিলাম সাদা তেল। এখন দিলে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এখন এটা আমি রেখে দেবো আধ ঘন্টা মতন, আধ ঘন্টা না কুড়ি পঁচিশ মিনিট মতন এটাকে রেখে দেবো ঢাকা দিয়ে। দিয়ে এখন আমি লেচিগুলো এখানে বেলে নেবো। এখানে কটা লেচি বেলা হয়ে গেছে, এখন একটা একটা করে, আর ওই যেগুলো বেলতে বাকি আছে এখন একটা একটা করে পুর ভরে নেব। পুর ভরে করে মোমো তৈরি করে নেব। এই দেখো স্টিম আমার এখানে তেল দিয়ে করে রেখে দিয়েছি, এখন একটা একটা করে মুড়ে নেব। দোকানে কিন্তু অনেক কম পুর থাকে, আমরা কিন্তু অনেকটা বেশি পুর দিচ্ছি, তার জন্য মোমো খেতে ভীষণ ভালো লাগে। দোকানের মোমো ভালো লাগে না, কারণ কোনো কিছুই বোঝা যায় না। তো মোমোগুলো সব কটা এরকম করে বানিয়ে নিয়েছি একটা একটা করে। দিয়ে এখন আমি এটাকে ঢাকা দিয়ে স্টিম করতে দেবো। ঢাকা দিয়ে দিলাম, এখন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন এটা আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন হতে দেবো। দেখা যাক এখন কি হলো রেজাল্ট। দেখো মোমোগুলো প্রায় হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে দেবো, গ্যাস বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে এখানে নামিয়ে নিয়ে নিয়েছি। সবাই প্লেটে খায়, আজ আমি শাল পাতাতে খাচ্ছি, মা বোন আমি মিলে করে শাল পাতায় করে আমরা মোমো নিয়ে নিয়েছি। সামনে আছে টমেটো কেচাপ। টমেটো কেচাপটা আর বানাইনি, বাড়িতে টমেটো কেচাপ ছিল। বর্ষার দিন মোমো খেতে হঠাৎ ইচ্ছে করছিলো, তার জন্য ওরকমভাবে মোমো বানিয়ে করে খেলাম। আর সসটা তো কেনাই ছিল, নাহলে সসটা বানাতাম। তো আজকে।